সেই একজন নারীর কথা ভাবুন যার অনুপস্থিতি আপনার জীবনের সব আনন্দকে অপূর্ণ মনে করায়, যার পাশে আপনি চিরকাল থাকতে চান। আমরা প্রত্যেকেই নারীকে জয় করার জন্য অনেক কৌশল, টিপস বা চালাকি শিখেছি, কিন্তু সত্যি বলতে কি, সেগুলোর বেশিরভাগই কেবল বাইরের দিকটা ছুঁয়ে যায়। তারা শরীরকে লক্ষ্য করে। কিন্তু যদি আমি আপনাকে বলি যে একজন নারীর হৃদয়ে পৌঁছানোর আসল পথ কোনো কৌশল নয়, বরং তার আত্মার একটি গোপন মানচিত্র। প্রতিটি পুরুষই মনে করে যে সে নারীকে বোঝে, কিন্তু যদি সেটা সত্যি হতো তবে পৃথিবীতে প্রতিটি সম্পর্কই স্বর্গ হয়ে উঠত। আসল সত্যটা হল, নারী হল কাঁটার আড়ালে লুকিয়ে থাকা একটি দুর্লভ ফুলের মতো। আপনি কেবল জোর খাটিয়ে বা চতুর শব্দ ব্যবহার করে তার সুবাস পর্যন্ত পৌঁছাতে পারবেন না। আপনাকে একটি গভীর ভাষায় কথা বলতে শিখতে হবে, এমন একটি ভাষা যা সব কোলাহলকে পাশ কাটিয়ে সরাসরি তার আত্মার কাছে পৌঁছায়। শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ যখন আপনি এই পাঁচটি গভীর রহস্যকে উন্মোচন করতে পারবেন, তখন আপনি শুধু তার মনোযোগই পাবেন না, আপনি এমন একজন মানুষে পরিণত হবেন যার ছাড়া তিনি সত্যিই থাকতে পারবেন না। আর এই সম্পর্ক কেবল ক্ষণস্থায়ী আকর্ষণ নয়, এটি হলো একটি অটুট মানসিক বন্ধন তৈরি করা যা সারা জীবন টিকে থাকবে। প্রথম রহস্য, তার শরীর নয়, প্রথমে তার আত্মাকে স্পর্শ করুন। পুরুষদের সবচেয়ে বড় ভুল হল তারা সরাসরি শারীরিক সম্পর্কের দিকে ছুটে যায়। তারা শারীরিক স্পর্শকেই প্রেম বা ঘনিষ্ঠতা মনে করে। তারা মনে করে যে যদি তারা তাকে ধরতে পারে তবেই তারা তাকে পেয়ে গেছে। কিন্তু নারীর জগৎ ভিন্নভাবে কাজ করে। সে প্রথমে অনুভব করে। সে কেবল তখনই শারীরিকভাবে নিজেকে সমর্পণ করে যখন সে অনুভব করে যে তার আত্মাকে দেখা হয়েছে, স্বীকার করা হয়েছে এবং সেটি নিরাপদ। যখন আপনি তার কাছে যাবেন তখন আপনার গতিকে কমিয়ে দিন। তার হাত ধরতে বা কোনো ইঙ্গিতমূলক কথা বলতে তাড়াহুড়ো করবেন না। এর বদলে তাকে আপনার উপস্থিতির উপহার দিন। সে যখন কথা বলে তখন মনোযোগ দিয়ে শুনুন। শুধু আপনার কথা বলার সুযোগের জন্য অপেক্ষা করবেন না, বরং তার শব্দ, তার নীরবতা এবং তার প্রকাশের সূক্ষ্ম পরিবর্তনগুলিও উপলব্ধি করুন। তার চোখের দিকে তাকান, কোনো লালসা ছাড়া, কোনো উদ্দেশ্য ছাড়া। যখন আপনি এটি করবেন তখন একটি রূপান্তর ঘটবে। সে গভীর স্বীকৃতির একটি মুহূর্ত অনুভব করবে। সে অনুভব করবে যে তার নীরব সংগ্রাম, তার গোপন ভয় এবং তার গভীরতম আনন্দগুলি অন্য কেউ সত্যিকারের অনুভব করেছে। এখান থেকেই প্রেমের আসল শুরু হয়। এক মুহূর্তের জন্য কল্পনা করুন, তার হৃদয় একটি বন্ধ বই। আপনি যদি জোর করে বইয়ের মোলাট খুলতে চান তবে পাতা ছিঁড়ে যাবে, কিন্তু যদি আপনি ধৈর্যের সাথে তার পাশে বসেন, আরাম এবং আলো দেন, তবে বইটি অবশেষে নিজেই খুলে যাবে। একজন নারী কেবল তখনই সত্যিকারের উন্মোচিত হন যখন তার হৃদয় উন্মোচিত হয়, শরীর নয়। যদি তিনি আপনার সামনে তার আত্মাকে প্রকাশ করতে স্বচ্ছন্দ বোধ করেন, তবে তার শরীর আপনা আপনিই আপনার কাছে আসবে। শরীর হল পাত্র, আত্মা হল পথ নির্দেশক। তাকে সত্যিকারে জয় করতে হলে আপনাকে তার আত্মার কম্পাস ব্যবহার করে এগিয়ে যেতে হবে।
পরের বার যখন আপনি তার সাথে সময় কাটাবেন, তখন আপনার অর্জন বা ক্ষমতা দিয়ে তাকে মুগ্ধ করার তাগিদ প্রতিরোধ করুন। তার বদলে তাকে সহজ, গভীর প্রশ্ন জিজ্ঞাসা করুন। তাকে জিজ্ঞাসা করুন যে সে সবচেয়ে বেশি কী নিয়ে ভয় পায় বা কখন সে নিজেকে সবচেয়ে বেশি জীবন্ত, সবচেয়ে বেশি খাঁটি অনুভব করে। তার উত্তরগুলো কেবল কথোপকথন নয়, সেগুলি তার ভেতরের জগতে প্রবেশ করার দরজা। তারা আপনাকে তার বাহ্যিক রূপের সাথে নয়, তার মূল সত্তার সাথে সংযুক্ত করবে। আর যখন আত্মা সংযুক্ত হয়ে যায়, তখন বাকি সম্পর্কটি স্বয়ংক্রিয়ভাবে সুন্দরভাবে বিকশিত হয়, কোনো প্রচেষ্টা ছাড়াই। এটাই ক্ষণস্থায়ী স্পর্শ এবং চিরন্তন আলিঙ্গনের মধ্যে পার্থক্য। একটি গভীর মানসিক কৌশল হল পুরুষতান্ত্রিক বিজয়ের মনোভাব বাদ দিয়ে সত্যিকারের সঙ্গীর ভূমিকা নেওয়া। একজন নারী চান যে তাকে পুরোপুরি আবিষ্কার করা হোক, ঠিক যেন একজন অভিযাত্রী একটি হারিয়ে যাওয়া শহর খুঁজে পেয়েছেন, যার মানচিত্র কেবল তিনিই জানেন। যখন একজন পুরুষের মনোযোগ কেবল শারীরিক দিকে থাকে, তখন সে নিজেকে একটি জয় করার বস্তুর মতো মনে করে। কিন্তু যখন সে তার মন, তার উদ্বেগ, তার আকাঙ্ক্ষার ওপর মনোযোগ দেয়, যখন সে তার নীরব আবেগকে তার কাছে ফিরিয়ে দেয়, তখন একটি অনস্বীকার্য চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। এ ক্ষেত্রটি প্রকৃত আকর্ষণের ভিত্তি। এটি তাকে বলে, আমি তোমাকে দেখি, শুধু তুমি যা অফার করছো তা নয়। এটি সম্মানের এমন গভীর একটি কাজ যা অন্য স্তরে গিয়ে প্রলুব্ধকর হয়ে ওঠে। সব কৌশল ভুলে যান। আপনি যে সর্বশ্রেষ্ঠ মানসিক কৌশল ব্যবহার করতে পারেন তা হল সম্পূর্ণরূপে উপস্থিত থাকার পরম সরলতা, আপনার অমিশ্র মনোযোগ দেওয়া এবং তার দেহ কাঠামোতে পৌঁছনোর আগে তার আত্মাকে স্পর্শ করা। এই মৌলিক বোঝাপড়াটি ভবিষ্যতে সব কিছুকে সহজ করে তোলে। দ্বিতীয় রহস্য, তার ইচ্ছাকে শুনুন, তা চাপিয়ে দেবেন না। আমাদের সমাজ প্রজন্ম ধরে নারীদেরকে দাতা হতে শিখিয়েছে, গ্রহীতা নয়। স্ত্রী, মা, কন্যা হিসাবে অফুরন্ত অবদানের ভূমিকা পালন করতে শিখিয়েছে, কিন্তু খুব কমই তাকে একজন ব্যক্তি হিসাবে তার নিজস্ব আবেগপূর্ণ আগুন এবং গভীর তৃষ্ণা নিয়ে বাঁচতে শেখানো হয়েছে। প্রত্যেক নারীর ভেতরে একটি অনন্য আবেগপূর্ণ আগুন জ্বলে ওঠে, যা পুরোপুরি তার নিজস্ব ইচ্ছা এবং লক্ষ্যের সমষ্টি। বেশিরভাগ পুরুষ উদ্দেশ্যপূর্ণ হোক বা না হোক, তাদের নিজেদের ইচ্ছাকে চাপিয়ে দেবার ফাঁদে পড়ে যায়। তারা শোনার চেয়ে বেশি কথা বলে, উৎসাহিত করার চেয়ে বেশি নির্দেশ দেয় এবং তাদের নিজেদের চাহিদা মেটানোর উপর মনোযোগ দেয়, তার চাহিদাকে উপেক্ষা করে। এই পদ্ধতি ভালোবাসার দিকে নিয়ে যায় না, এটি বিরক্তি এবং তার আত্মার ধীরে ধীরে সরে যাওয়াকে আমন্ত্রণ জানায়। যে পুরুষ নেশাগ্রস্ত হয়ে ওঠে, যে পুরুষ নারী পাগলের মতো চায়, সে হল সেই যে তার বলা হয়নি আকাঙ্ক্ষাগুলি লক্ষ্য করে। সে হল সেই যে তার নীরব আকাঙ্ক্ষার ভাষা বোঝে। প্রেম তার সর্বোচ্চ রূপে হল একটি ভারসাম্য, একটি সত্যিকারের অংশীদারিত্ব, যেখানে উভয় কণ্ঠকে কেবল শোনা হয় না, সক্রিয়ভাবে মূল্যায়িত করা হয়। আপনাকে এমন একটি পরিবেশ তৈরি করতে হবে যেখানে সে তার সত্যিকারের আকাঙ্ক্ষাগুলি প্রকাশ করতে কোনো ভয় বা লজ্জা অনুভব করবে না, সেগুলি যত ছোট বা যত উচ্চাকাঙ্ক্ষী হোক না কেন।
তাকে শুধু আপনার কাছে সে কি চায় তা জিজ্ঞাসা করবেন না, বরং নিজের জন্য সে কি চায় তা জিজ্ঞাসা করুন। কোন আবেগকে সে দমন করেছে, জীবনের প্রয়োজনে কোন স্বপ্নকে সে স্থগিত রেখেছে। যখন আপনি সত্যিই তার আকাঙ্ক্ষার চ্যাম্পিয়ন হন, তখন আপনি গতি তাকে একটি ঐতিহ্যবাহী ক্ষমতার অসাম্য থেকে একটি শক্তিশালী ঐক্যে স্থানান্তরিত করেন। একজন নারী কেবল সরবরাহকারী চান না, তিনি একজন সঙ্গী চান যিনি তার নিজের কণ্ঠকে উচ্চপিত করেন। যখন আপনি জিজ্ঞাসা করেন, বলো তো কি তোমাকে সত্যিকারের খুশি করবে এবং আমরা সেই দিকে কাজ করব, তখন আপনি যে কোনো বস্তুগত উপহারের চেয়ে মূল্যবান কিছু অফার করছেন। আপনি একজন স্বশাসিত সত্তা হিসাবে তার অস্তিত্বের বৈধতা অফার করছেন। এই গভীর মানসিক বোঝাপড়াটি অপরিহার্য। আপনার উপস্থিতিতে তার কখনো এমন মনে হওয়া উচিত নয় যে তাকে শ্বাস নিতে বা বেড়ে উঠতে সংগ্রাম করতে হচ্ছে। পরিবর্তে আপনার উপস্থিতি তার শিখাকে জ্বালানি দেওয়া বাতাসের মতো অনুভব করা উচিত। যদি আপনি সেই আশ্রয়স্থল হন যেখানে তার সবচেয়ে দুর্বল এবং সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী চিন্তাগুলি নিরাপদে প্রকাশ করা যেতে পারে, তাহলে সে স্বাভাবিকভাবে আপনার দিকে আকৃষ্ট হবে। সে কেবল বাধ্যবাধকতা বা কৃতজ্ঞতাবোধ থেকে আপনার কাছে আসবে না, সে ভালোবাসায় পাগল হয়ে আপনার কাছে আসবে, কারণ আপনিই একমাত্র যিনি তার সমগ্র সত্তার জন্য সত্যিকারের জায়গা তৈরি করেছেন। এটা হলো এমন একজন পুরুষ হবার ব্যাপারে যে তাকে নির্ভরশীল নয়, বরং শক্তিশালী অনুভব করায়। এটা একটি সূক্ষ্ম কিন্তু গভীর কৌশল যা পারস্পরিক বৃদ্ধি এবং শ্রদ্ধার মূলে থাকা একটি বন্ধন তৈরি করে।
তৃতীয় রহস্য, গতির সম্মান করুন, স্পর্শে তাড়াহুড়ো করবেন না। পুরুষের আত্মা প্রায়শই একটি দ্রুত তীব্র আগুন হিসেবে প্রকাশিত হয়, একটি শক্তিশালী শিখা যা দ্রুত জ্বলে ওঠে এবং দুর্ভাগ্যবশত ঠিক তত দ্রুত নিভেও যায়। এটি একটি আক্রমণাত্মক ক্ষণস্থায়ী শক্তি। অন্যদিকে একজন নারীর আগুন হল একটি ধীর গতির দহন। এটি একটি নিম্ন অঙ্গার হিসেবে শুরু হয়, কিন্তু সময় এবং ধৈর্য পেলে এটি একটি গভীর দীর্ঘস্থায়ী তাতে বিকশিত হয়, যা সারা জীবন উষ্ণতা বজায় রাখতে পারে। যদি আপনি তার ছন্দের সাথে তাল মেলাতে ব্যর্থ হন, তবে আপনি কখনো সম্পূর্ণভাবে সংযুক্ত হতে পারবেন না। তাড়াহুড়ো করা হলো আত্মতৃপ্তির কাজ, ধীরে ধীরে চলা হলো গভীর শ্রদ্ধা এবং ভাগ করা অভিজ্ঞতার কাজ। যখন আপনি তার কাছাকাছি থাকবেন, তখন শারীরিক যোগাযোগের দিকে দ্রুত যাওয়ার সেই প্রতিক্রিয়াগত তাগিদকে প্রতিহত করুন। এর পরিবর্তে তার শক্তি অনুভব করার উপর মনোযোগ দিন। সূক্ষ্ম ইঙ্গিতগুলির দিকে মনোযোগ দিন, তার শ্বাসের গতি, তার হৃৎস্পন্দনের ধীর গতি, আপনার সাথে তার শক্তিক্ষেত্রের মিথস্ক্রিয়া, তার হৃদয়ের নীরব স্পন্দন শুনুন, রূপগতভাবে এবং আক্ষরিকভাবে। এখানকার কাজ হল ধীরে ধীরে ইচ্ছাকৃতভাবে তার অনন্য ছন্দের সাথে মিশে যাওয়া। এই ইচ্ছাকৃত ধীরতা হল গভীর প্রেমের স্থাপত্য। তাড়াহুড়ো কেবল শরীরের ক্ষণস্থায়ী সন্তুষ্টি দেয়, কিন্তু ধীরতা দুটো আত্মাকে একত্রিত করে। বিরতিতে, গভীর শ্বাসে এবং শ্রদ্ধাপূর্ণ দূরত্বেই সবচেয়ে গভীর আকর্ষণের জন্ম হয়। নিজেকে শিকারী হিসেবে নয়, বরং একজন মালি হিসেবে ভাবুন।
যদি আপনি অধৈর্য হয়ে একটি ফুলকে দ্রুত প্রস্ফুটিত করার জন্য টেনে ধরেন, তবে আপনি এটিকে মূল থেকে ছিঁড়ে ফেলবেন এবং মেরে ফেলবেন। কিন্তু যদি আপনি অপেক্ষা করেন, সঠিক মাটি, সঠিক জল এবং সময়ের নীরব ধৈর্য প্রদান করেন, তবে ফুলটি তার নিজস্ব নিখুঁত মুহূর্তে প্রস্ফুটিত হবে এবং স্বাভাবিকভাবে তার সম্পূর্ণ সুগন্ধ বিশ্বে ছড়িয়ে দেবে। আপনার ধৈর্য তার প্রস্ফুটিত হওয়ার জন্য সবচেয়ে শক্তিশালী অনুঘটক। এই ধৈর্য আত্মনিয়ন্ত্রণ এবং আত্মবিশ্বাসের একটি অবিশ্বাস্য স্তরকে প্রকাশ করে, যা সে বিশুদ্ধ নিরাপত্তা হিসেবে উপলব্ধি করে। এটি তাকে বলে যে আপনি গন্তব্যের চেয়ে যাত্রার মূল্য দেন। সবচেয়ে নেশা ধরানো এবং চৌম্বকীয় শক্তি খুঁজে পাওয়া যায় ধীরে স্পর্শে, দীর্ঘস্থায়ী চাহনিতে, শ্রদ্ধাপূর্ণ অপেক্ষায়। এটি একটি সুন্দর, প্রত্যাশিত স্থান তৈরি করে, যা তাকে আপনার সংযোগের জন্য আগ্রহী করে তোলে, ঠিক কারণ আপনি এটি দাবি করছেন না। যখন সে অবশেষে দূরত্ব কমাতে পছন্দ করবে, তখন এটি একটি সত্যিকার, গভীর ভিত্তিক পছন্দ হবে, আপনার চাপের প্রতিক্রিয়া নয়। গতির এই আয়ত্ত করাই হল একটি অস্থায়ী সম্পর্ক এবং একটি দীর্ঘস্থায়ী পবিত্র বন্ধনের মধ্যে পার্থক্য। এটি সংযোগকে সাধারণ আকর্ষণ থেকে জটিল, স্থিতিস্থাপক এবং সম্পূর্ণভাবে গ্রাস করে কিছুতে পরিণত করার সুযোগ তৈরি করে। ধীর প্রেমের গভীর স্রোতকে আবেষণ করুন, কারণ এটিই একমাত্র স্রোত যা দুটো মানুষকে জীবনের বিশাল সমুদ্র পেরিয়ে নিয়ে যেতে পারে। চতুর্থ রহস্য, তার চোখের মাধ্যমে যোগাযোগ করতে শিখুন। শব্দগুলো কুখ্যাত মিথ্যাবাদী। এগুলো হলো এমন নির্মাণ যা আমরা আমাদের সত্যিকার আবেগগুলোকে ফিল্টার করতে এবং প্রায়শই লুকাতে ব্যবহার করি। কিন্তু চোখ, সেগুলো হলো তার ভেতরের মহাবিশ্বের অপরিশোধিত জানালা। একজন নারীর পুরো ভেতরের জগৎ, তার ইতিহাস এবং তার না বলা গল্প তার দৃষ্টিতে লুকিয়ে থাকে। যখন একজন পুরুষ সরাসরি তার চোখের দিকে তাকায়, ভয়ে ছাড়া, তাড়াহুড়ো ছাড়া, তখন সে সাহস এবং সততার সেই গভীর স্তরকে নিবন্ধন করে। সে তার দৃষ্টি দিয়ে একটি শালক প্রশ্ন জিজ্ঞেস করে, আপনি কি আমাকে সত্যিই দেখছেন, নাকি শুধু আমার পড়া মুখোশটি? যদি আপনার দৃষ্টি স্থির, শান্ত এবং বিচারজন্য হয়, তবে সে অবিলম্বে আত্মস্বীকৃতি এবং অন্তর্গত হওয়ার গভীর একটি অনুভূতি অনুভব করবে। চোখ হল তার হৃদয়ের প্রধান প্রবেশদ্বার। অন্ধকাটা দরজা যখন খাঁটি চক্ষুর সংযোগের মাধ্যমে খুলে যাবে, তখন অন্যান্য সব বাধা স্বতঃস্ফূর্তভাবে বিলীন হতে শুরু করবে। অতএব পরের বার যখন আপনি কথা বলবেন, তখন আপনার বাক্য শেষ করুন এবং তারপর নীরবতাকে দখল নিতে দিন। দীর্ঘস্থায়ী চক্ষুর সংযোগের নীরব মুহূর্তগুলোকে কথোপকথনের সবচেয়ে শক্তিশালী অংশ হতে দিন। মাঝে মাঝে একটি দীর্ঘ এবং সৎ চাহনি হাজার হাজার সুন্দরভাবে তৈরি বাক্যের চেয়েও বেশি কাজ করে।
চ্যালেঞ্জটি হল যে আধুনিক মিথস্ক্রিয়া প্রায়শই আমাদের সাথে থাকা মানুষটি ছাড়া অন্য সব কিছুর দিকে তাকাতে বাধ্য করে, আমাদের ফোন, পরিবেশ, আমাদের নিজেদের অস্বস্তি। একটি স্থির, মৃদু চাহনি হল বিক্ষিপ্ত বিশ্বের বিরুদ্ধে বিদ্রোহের একটি কাজ। যখন আপনি তার দৃষ্টি ধরে রাখেন, আপনি মূলত তাকে বলছেন, আমার পৃথিবী এখানে, তোমার সাথে থেমে যায়। এটি মনোযোগের একটি অবিশ্বাস্যভাবে বিরল এবং শক্তিশালী কাজ। এটি গভীর মনোযোগের সংকেত দেয় যা অনিবার্য।
সে গভীরভাবে নিরাপদ বোধ করতে শুরু করে, এতটাই নিরাপদ যে তার গভীরতম সবচেয়ে দুর্বল অনুভূতিগুলি উপরিভাগে আসতে পারে। সেই চাহনিটি একটি ঢাল হিসেবে কাজ করে, যা তাকে বোঝায় তুমি এখানে সুরক্ষিত, তোমাকে কোনো প্রত্যাশা ছাড়াই দেখা হচ্ছে। যখন সে নিরাপত্তা এবং দৃশ্যমানতার এই স্তরটি অনুভব করে, তখন সে স্বাভাবিকভাবে খুলে যায় এবং তার সমগ্র সত্তাকে আপনার কাছে সমর্পণ করে। সে কেবল প্রেমে পড়ে না, সে সংযোগের কাছে আত্মসমর্পণ করে। এই অব্যক্ত যোগাযোগটি অটুট মানসিক বন্ধন তৈরির সবচেয়ে খাঁটি উপায়। এটি বুদ্ধিবৃত্তিক প্রতিরক্ষাগুলিকে বাইপাস করে এবং সরাসরি লিম্বিক সিস্টেমে কথা বলে, তার মস্তিষ্কের অংশ যা বিশ্বাস এবং গভীর সংযুক্তির নিয়ামক। চোখের ভাষা আয়ত্ত করুন আর আপনি অন্তরিমোটার শিল্প আয়ত্ত করবেন। এটি হল নীরব মুহূর্তগুলিকে কঠিন কাজটি করতে দেওয়া, যাতে স্নেহ এবং শ্রদ্ধার অবলা ভাষা আপনার মধ্যে অবাধে প্রবাহিত হতে পারে। যে পুরুষ তার সত্য দেখতে যথেষ্ট সাহসী, তাকেই সে মূল্য দেবে, যে কেবল ভালো কথা বলে তাকে নয়। পঞ্চম রহস্য, তাকে পরম নিরাপত্তার অনুভূতি দিন। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গভীরতম রহস্য। একজন নারী ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণরূপে উন্মোচিত হতে পারে না যতক্ষণ না সে সম্পূর্ণ নিরাপদ বোধ করে। এবং আসুন আমরা সম্পূর্ণরূপে পরিষ্কার করি, এই নিরাপত্তার আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার শারীরিক শক্তি বা আপনার বাড়ির আকারের সাথে কোনো সম্পর্ক নেই। এটি সম্পূর্ণরূপে বিশ্বাস এবং নিঃশর্ত গ্রহণযোগ্যতা থেকে আসে। তার হৃদয়ের গভীরে জানতে হবে যে আপনি তাকে বিচার করবেন না, যে আপনি তার দুর্বলতা নিয়ে হাসবেন না, যে আপনি তার চোখের জলকে বোঝা মনে করবেন না, বরং একটি মুক্তি হিসেবে দেখবেন। তবেই সে তার সব কিছু উজাড় করে দেবে। একজন নারী মরিয়াভাবে এমন একটি স্থান চায় যেখানে সে তার মুখোশ ছাড়াই থাকতে পারে। যদি সে কাঁদতে চায়, আপনি তাকে কাঁদতে দেবেন। যদি সে তার সত্যিকারের তৃষ্ণা, তার গভীরতম ভয়, তার সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী আকাঙ্ক্ষা প্রকাশ করতে চায়, তবে আপনি সেই শিলা যিনি এটাকে গ্রহণ করেন এবং শোনেন, কোনো দ্বিধা বা তাকে ঠিক করার চেষ্টা ছাড়াই। এটি কেবল তখনই ঘটে যখন আপনি আন্তরিকভাবে বোঝাতে পারেন, আপনি যেমন আছেন আমি আপনাকে ঠিক তেমনই গ্রহণ করি। যে মুহূর্তে একজন নারী আপনার উপস্থিতিতে নিরাপত্তার এই গভীর অবস্থা অর্জন করে, তখন সে কেবল প্রেমিকা বা সঙ্গীর ভূমিকা অতিক্রম করে আপনার জীবনে একটি জীবন শক্তিতে, একটি দেবীতে পরিণত হয়। সেই পবিত্র মুহূর্তে সে কেবল আপনাকে প্রেম দেয় না, সে তার আত্মার আশীর্বাদের পূর্ণ শক্তি আপনাকে অর্পণ করে। সম্পর্কটি তখন একটি লেনদেনমূলক অনুসরণ থেকে একটি আধ্যাত্মিক যাত্রায় রূপান্তরিত হয়, একটি শক্তিশালী এবং শান্ত ভক্তি।
যদি আপনি এই পাঁচটি নীতি সত্যিই উপলব্ধি করেন, তাহলে আপনি তাকে কখনো হারাবেন না। আপনি তার অস্তিত্বের সবচেয়ে মৌলিক স্তরকে স্পর্শ করেছেন। আপনি প্রথমে তার আত্মাকে অনুভব করেছেন, তার আকাঙ্ক্ষাকে সম্মান দিয়েছেন, তার ধীর এবং সুন্দর ছন্দকে শ্রদ্ধা দেখিয়েছেন, তার গভীর চাহনির মাধ্যমে যোগাযোগ করেছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তাকে পরম নিরাপত্তার অভয়ারণ্য দিয়েছেন।
যখন এই পাঁচটি সুতো একসাথে বোনা হয়, তখন তারা সংযুক্তির এমন একটি বুনন তৈরি করে যা কোনো বাহ্যিক যুক্তি বা তর্ক দিয়ে ভাঙা যায় না। মনে রাখবেন, একজন নারী আপনার বলা কথাই নয়, বরং আপনি যে অভিজ্ঞতা তৈরি করেন তাতেই প্রেমে পড়ে। আপনি যদি সেই গভীর অবিস্মরণীয় অভিজ্ঞতা হয়ে ওঠেন, তবে সে কেবল আপনার কাছে আসবে না, সে আপনার হৃদয়ের ভেতরে স্থায়ীভাবে বসবাস শুরু করবে। এই চূড়ান্ত পদক্ষেপটি সমস্ত পূর্ববর্তী পদক্ষেপের চূড়ান্ত পরিণতি, যা একটি বন্ধন তৈরি করে যা একই সাথে চিরন্তন এবং অনায়াস। এটি গভীর মানবিক সংযোগের শিল্প আয়ত্ত করার চূড়ান্ত লক্ষ্য। সুতরাং এটিই আপনার নতুন সত্য হোক। প্রথমে তার আত্মাকে অনুভব করুন, আধিপত্য ছাড়াই তার আকাঙ্ক্ষা শুনুন, গভীর সংযোগের ধীর সুন্দর ছন্দকে সম্মান করুন, তার চোখের মাধ্যমে সত্য যোগাযোগ করুন এবং তাকে চূড়ান্ত উপহার দিন, অবিচল নিরাপত্তা। আজই নিজেকে গভীরভাবে বুঝে এবং আন্তরিক অনুভূতি দিয়ে ভালোবাসার জন্য প্রতিশ্রুতিবদ্ধ করুন, কারণ একটি সত্যিকারের সম্পর্ক অগাধীর আলাপে গড়ে ওঠে না, এটি দুটি মিলিত আত্মার নীরবতায় তৈরি হয়। যদি এই কথোপকথনটি আপনার সাথে অনুরণিত হয়, যদি এটি আপনার হৃদয়ে কিভাবে সত্যিই তার হৃদয় জয় করা যায় সেই সম্পর্কে একটি নতুন উপলব্ধি জাগিয়ে তোলে, তাহলে দয়া করে আপনার সমর্থন দেখান। এখনই লাইক বাটনে আঘাত করুন। এই সত্যটি শুনতে ইচ্ছুক এমন যে কোনো মানুষের সাথে এই বার্তাটি শেয়ার করুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন চালু করুন। আমরা এখানে একটি সম্প্রদায় তৈরি করছি যারা গভীরভাবে ভালোবাসতে এবং আরও ভালো, আরও সচেতন মানুষে পরিণত হতে শিখতে প্রতিশ্রুতিবদ্ধ। পরের ভিডিওতে দেখা হবে।